আজকে আমি তোমাদের সাথে কাতলা মাছের দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। আমরা তো অনেকেই চিকেন আর মাটনের কালা ভুনা খেয়েছি, তো আজকে বানাবো কাতলা কালা ভুনা। তো চলো দেখে নিই এই কাতলা কালা ভুনা বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ, আর কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো। এরপর মাছটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। মাছটা মাখানো হয়ে গেলে এরপর মাছটাকে রেস্টে রেখে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব 1.5 চামচের মতন কালো জিরে আর নিয়ে নেব 1.5 চামচের মতন সাদা জিরে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো 10-12টার মতন গোলমরিচ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 8-9টার মতন রসুন কোয়া, দিয়ে দেবো 5-6টার মতন কাঁচা লঙ্কা আর 4টের মতন শুকনো লঙ্কা। আর এরপর আমি এখানে দিয়ে দেবো ধনে পাতার ডাঁটি। এখানে ধনে পাতাটা একটু কম নেবে আর ডাঁটিটা একটু বেশি নেবে। আর এক মুঠোর মতো নিয়েছি। এরপর ওর মধ্যে 1 চামচের মতন সর্ষের তেল দিয়ে এগুলোকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব 2 থেকে 3 মিনিটের মতন। আর এখানে যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা কম বেশি করে নিয়ে নেবে। এরপর 2-3 মিনিট যখন ভালো মতন করে নাড়ানো চাড়ানো হয়ে যাবে, যখন একটু নরম হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো দিয়েছি। টমেটোটা দিয়ে এরপর আরও 1 মিনিটের মতন একটু নাড়িয়ে নেব। টমেটোটা যতক্ষণ না পর্যন্ত হালকা একটু নরম হচ্ছে ততক্ষণ একটু নাড়িয়ে নিতে হবে। তো এই যে দেখো, এইগুলো সব ভাজা হয়ে গেছে ভালো মতন করে। এরপর আমি এটাকে ঠান্ডা করে নিয়ে তারপর এটার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর এটাকে একটু শুকনো শুকনো মতন করে পেস্ট করব। এরপর আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। আর তেলটা যখন খুব গরম হবে তখন আমি ওর মধ্যে একে একে যে মাছগুলোকে আমি মেখে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দেবো। এরপর মাছের একটা সাইড যখন ভালো মতন ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিয়ে মাছের অপর সাইডটাও ভালো করে ভেজে নিতে হবে। এখানে মাছগুলোকে একটু কড়া কড়া করে ভেজে নেব। তো এই যে দেখো, মাছটা ভাজা হয়ে গেছে, মাছের মধ্যে সুন্দর একটা কালার চলে এসছে। এরপর মাছগুলোকে নামিয়ে নেব। আর একইভাবে আর যে মাছগুলো রয়েছে সেইগুলোকেও ভেজে নিতে হবে। এরপর ওই তেলের থেকে কিছুটা তেল কমিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়েছি। এরপর পেঁয়াজটা যখন একদম লাল লাল হয়ে ভেজে আসবে তখন আমি ওর মধ্যে মশলার পেস্টটা দিয়ে দেব।
আর ওর মধ্যে দিয়ে দেবো হাফ কাপের মতন একটুখানি জল। এরপর আমি মশলাটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষানোর সময় আমি কিছু মশলা দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, আর দিয়ে দেবো ওর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি ওর মধ্যে পরিমাণ মতন একটুখানি হলুদ গুঁড়ো। এরপর ভালো করে মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলাটাকে ভালো মতন করে একটু কষিয়ে নেব। মশলাটার থেকে যখন তেল বেরোনো শুরু করবে তখন ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। এখানে আমি এক গ্লাসের মতন জল দিয়ে দিয়েছি। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্রেভিটাকে একটু ফুটতে দেব। গ্রেভিটা যখন ভালো মতন ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে একে একে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। এরপর আমি হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো মাছটাকে। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে আমি 6-7টার মতন কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি। এরপর আমি ঝোলটাকে ভালো মতন একটু ফুটতে দেবো। ঝোলটা যখন 2-1 মিনিটের মতন ভালো করে ফুটে উঠবে তখন ঢাকা দিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিটের মতন গ্যাসটা মিডিয়াম করে মাছটাকে রান্না করে নেব। 3-4 মিনিট রান্না হয়ে গেলে এরপর ঢাকনাটা নামিয়ে নিলেই আমাদের কাতলা কালিয়া ভুনা একদম তৈরি হয়ে যাবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।